ওবিসি উন্নয়ন নিগমের পক্ষ থেকে দশটি বিদ্যালয়কে প্রদান করা হলো ক্রীড়া সামগ্রী। রাজধানীর লেক চৌমুহনীস্থিত কর্পোরেশন মার্কেটের সামনে এক অনুষ্ঠানের মাধ্যমে এই ক্রীড়া সামগ্রীগুলি সংশ্লিষ্ট বিদ্যালয়ের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ ওবিসি উন্নয়ন নিগমের আধিকারিকরা। এই দিনের অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, ওবিসি উন্নয়ন নিগম ছোট হলেও কাজ অনেক বেশি। ওবিসি উন্নয়ন নিগমের পক্ষ থেকে ঋণ প্রদান করা হয় বলে জানান তিনি।
ওবিসি সম্প্রদায়দের কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে সহযোগিতা করা যায়, সেই বিষয় নিয়ে আমাদের দপ্তর কাজ করে যাচ্ছে। তো আমি বলবো যে আমাদের দপ্তরের মাধ্যমে, কর্পোরেশনের মাধ্যমে আমরা ক্ষুদ্র লোনের ব্যবস্থা করা, তার পাশাপাশি মহিলাদেরকে যাতে ব্যবসার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.